আসসালামু আলাইকুম। আমাদের নিয়মিত র্যাফেল ড্র, যেটা ছাব্বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে যারা রেজিস্ট্রেশন করবে তাদের মধ্যে পাঁচজনকে উইন করা হবে। গিফটটা ছিল একটা ব্যাগ, ব্যাগের স্পন্সর হয়েছে আমাদের সিভিলের সিভিল গ্রুপ, অর্থাৎ F N F group, F N F laboratory. মাইনুলকে আমরা ধন্যবাদ জানাই আবারও গিফট আয়োজন করার জন্য। তো আমি একটু পরে শুরু করব। আমি প্রথমে দীপুকে একটু বলবো আমাদের বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলে দেওয়ার জন্য।
ধন্যবাদ নাহিদ আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। সকল আমাদের সেশন দশ এগারো কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটের সকল বন্ধুদের প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, দীর্ঘ এক মাস যাবৎ আমরা রেজিস্ট্রেশন ফর্মটা ওপেন রেখেছি। আজ উনত্রিশ তারিখ, আগামীকাল লাস্ট লাস্ট ডেট আর কি, রেজিস্ট্রেশন লাস্ট ডেট। আর পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের একটা অফার দিয়েছিল, মানে ব্যাগের অফার, মাইনুল উদ্দিন তমাল ভাই, তার আলোকে আজ আঠাইশ নভেম্বর নভেম্বরের যে ইয়াটা হবে, লটারি ড্র হবে, কিছুক্ষণের মধ্যে লাইভে দেখানো হবে আর কি। আপনারা যারা এখনো রেজিস্ট্রেশন করেননি অতি দ্রুত করে ফেলুন। আমাদের রেজিস্ট্রেশন লিঙ্ক সব জায়গায় দেওয়া আছে, আপনারা খুব দ্রুত করে ফেলুন, আর একদিন বাকি আছে আর কি। তো এখানে উপস্থিত আছেন মুমতাসিম বিল্লাহ নাহিদ, তারপর আরো উপস্থিত আছেন ফয়সাল হোসেন ফারুক ভাই, আরো উপস্থিত আছেন শান ভাই। তো নাহিদকে বলবো আপনার কাজটি কন্টিনিউ করার জন্য আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, আমি র্যাফেল ড্রটা শুরু করি, তারপর ফয়সাল ভাই এবং শানকে সুযোগ দিচ্ছি। আমি স্ক্রিনটা একটু শেয়ার করে নিই। আঠাশ তারিখে মোট তেইশ জন বন্ধু রেজিস্ট্রেশন করছিলেন, তাদের নামগুলো এখানে আমরা ডিপার্টমেন্ট এবং শিফট অনুযায়ী লিখে রাখছি। আমরা একটু শাফল করে দিলাম এবং প্রথম জন কে হয় আমরা দেখি। মোট পাঁচজন হবে, পাঁচজন পাঁচটা গিফট পাবে এবং এটা আগামীকালকেও চলবে। উনত্রিশ এবং তিরিশ তারিখ, আরো দুদিন বাকি আছে। উনত্রিশ তারিখে যারা এখন রেজিস্ট্রেশন করেন নাই উনত্রিশ তারিখে করে ফেলতে পারেন এবং আগামীকালকে লাস্ট ডেট। প্রথম জন Malia Akter, Kazi Hafizur Rahman, power second shift.
Kazi Hafizur Rahman, একটা স্ন্যাপশট দিয়ে রাখেন।
Kazi Hafizur Rahman power second shift.
Congratulation Kazi Hafizur Rahman, power second shift.
জি,
Congratulation.
Okay, আমরা এখান থেকে রিমুভ করে দিলাম ওনাকে। আমরা এসে বাইশ জনের মধ্যে দ্বিতীয় জন খুঁজে।
Congratulation
Abdullah Al Mamun Robin,
Abdullah.
Congratulation Abdullah Mamun Robin ভাই, electronics
electronics technology second.
Congratulations.
Technology second shift, আমাদের র্যাফেল ড্রয়ের দ্বিতীয় বিজয়ী, পুরস্কার বিজয়ী। আমাদের র্যাফেল ড্রটি ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করছেন তাদেরকে আমরা দিচ্ছি। আজকে তার ধারাবাহিকতা তৃতীয় দিনের র্যাফেল ড্র অনুষ্ঠিত হচ্ছে, মানে হচ্ছে আমাদের আঠাইশ তারিখে রেজিস্ট্রেশনকৃত বন্ধুদের র্যাফেল ড্র হচ্ছে। তার মধ্যে আমরা দুজন ভাগ্যবানকে পেয়ে গিয়েছি। আমরা এখন আমাদের র্যাফেল ড্র তৃতীয় ভাগ্যবান ব্যক্তিকে খোঁজার চেষ্টা করব, দেখি আমাদের তৃতীয়তে কি ভাগ্যবান থাকে নাকি আমাদের কোনো ভাগ্যবতী থাকে, আমরা দেখি যে কি হয়। আর আমাদের এই রেজিস্ট্রেশন পার্টনারের র্যাফেল উপহারটি হচ্ছে এফএনএফ গ্রুপ এবং হচ্ছে এফএনএফ সিভিল ইঞ্জিনিয়ারিং ল্যাবরেটরিজ এর পক্ষ থেকে হচ্ছে দেয়া হচ্ছে।
ঠিক আছে, তৃতীয় জনের জন্য আমি সিলেক্ট করলাম। তৃতীয় জন Alamgir Hossain, civil technology second shift.
Congratulation Alamgir Hossain ভাইকে।
ওকে, আমি একটু আহ সাজিদ ভাই যুক্ত আছেন। সাজিদ ভাই, আমাদের বন্ধুদের উদ্দেশ্যে একটু রেজিস্ট্রেশনের বিষয়ে একটু কথা বলে দেন।
আহ, প্রথমে ধন্যবাদ জানাই আমি অর্গানাইজিং টিমকে, স্পেশালি যারা হচ্ছে আহ, যারা এত কষ্ট করে এই পর্যন্ত আমাদের রিউনিয়নের রেজিস্ট্রেশন এবং বাকি যে কাজগুলো এই পর্যন্ত সামনে এগিয়ে নিয়ে এসেছেন। স্পেশালি thank you দিতে চাই ফয়সাল ভাই, নাহিদ ভাই এবং দীপু ভাইকে, আহ, শুরু থেকে ইনিশিয়েটিভ নিয়ে এই পর্যন্ত এখনো আমাদের সাথে থাকার জন্য।
পাশাপাশি thank you দিতে চাই এফএনএফ গ্রুপ এবং এফএনএফ গ্রুপ ল্যাবরেটরিজ, এত সুন্দর একটা চমৎকার আকর্ষণীয় পুরস্কার আমাদের সাথে ভাগাভাগি করার জন্য, রেজিস্ট্রেশনের রেশিও বাড়ানোর জন্য একটা চমকপ্রদ একটা আইডিয়া ছিল। তার সাথে সাথে আমি ধন্যবাদ দিতে চাই যারা রেজিস্ট্রেশনের রেশিও বাড়ানোর জন্য ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ডে কাজ করছেন বা এখনো করে যাচ্ছেন সবাইকেই। তো আমি আলোচনা দীর্ঘায়িত না করে সবাইকে ধন্যবাদের মাধ্যমে আমার কথা শেষ করতে চাই এবং র্যাফেল ড্রটা আমরা মুভ ফরওয়ার্ড করি। চতুর্থ বিজয়ী আমরা দেখবো এখন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা চতুর্থ বিজয়ের জন্য ক্লিক করছি, দেখি চতুর্থ বিজয় কে হয়। বিশ জনের মধ্যে চতুর্থ বিজয়ী। আমাদের মোট তেইশ জন আঠাশ তারিখে রেজিস্ট্রেশন করছিল, তার মধ্যে আমরা চতুর্থ বিজয়ী সম্ভবত MD Rakib Hossain. MD Rakib Hossain electronics technology. একটা জিনিস,
Congratulation M D Rakib Hossain, electronics second shift.
প্রথম দিন গেছিল সিভিলের ডে, দ্বিতীয় দিন হচ্ছে পাওয়ার ডে, আজকে চলতেছে ইলেকট্রনিক্স ডে। সম্ভবত আজকে গতকালকে ইলেকট্রনিক্স এর বেশি রেজিস্ট্রেশন
আসলে কি এটা তো আমাদের না, এটা সফটওয়্যারে করতেছে আর কি। হ্যাঁ,
না, এটা হচ্ছে যে আমাদের প্রথম দিন সিভিল বাইরা রেজিস্ট্রেশন করছিল বেশি।
হ্যাঁ, ইলেকট্রনিক্সের রেজিস্ট্রেশন করছে তিনজন, তিনজনই পুরস্কার পাইছে।
ওকে, লাকি, ধন্যবাদ। ওকে, মুছে দিলাম। আমরা পঞ্চম অর্থাৎ শেষ জনকে আমরা
আমরা আমাদের আজকে সর্বশেষ দেখি কে আছে ভাগ্যবান বা ভাগ্যবতী, কে কাকে পাওয়া যায়। তো আমরা ইতিমধ্যে চারজন ভাগ্যবানকে পেয়ে গেছি, দেখি এখন একজন ভাগ্যবতী আমরা পাই কিনা।
ওকে
যদিও আসলে আমাদের ফিমেল বন্ধুদের রেজিস্ট্রেশনের সংখ্যা কম, তারপরও আমরা আশা না ছাড়ি, দেখি কি হয়। তো
আচ্ছা, congratulation.
MD
Congratulation to me, হ্যাঁ, আমাকে কংগ্রেচুলেশন করেন, কারণ আমি দিব না কম্পিউটার টেকনোলজি যে পাইছে তাকে, এটা শুধু
Congratulation M D Mamun Bhuiyan.
শেষ ভালো যা সব ভালো তার, কথাই বলে যেটা।
নামটাই যাবে, গিফট আমি নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা, congratulation Momen Bhuiyan, computer technology.
ওকে
সবসময় বলে আসছে যে তাদের কপাল ভালো না আর কি।
ওকে আমাদের এই পাঁচজন রেজিস্ট্রেশন আমাদের এখানে দেওয়া আছে। এই যে পাঁচজনে আমাদের আজকে উইনার, অর্থাৎ আঠাশ তারিখে। তো আমরা আমি ফয়সাল ভাইকে একটু বলবো যে আমাদের বন্ধুদের উদ্দেশ্যে যারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করে নাই তাদের উদ্দেশ্যে একবার সংক্ষেপে কিছু কথা বলার জন্য।
আচ্ছা, ধন্যবাদ নাহিদ ভাই। আসলে এখানে আপনারা তো দেখছেন যে আমরা আসলে কমিটমেন্ট যা করছি সেটা হচ্ছে চেষ্টা করতেছি কমিটমেন্ট গুলো রাখার জন্য। আমাদের পক্ষ থেকে হয়তো আজকেও নতুন একটা কমিটমেন্ট হচ্ছে অ্যানাউন্স করা হয়েছে আমাদের গ্রুপে। তো আমি বলবো যে আসলে আপনারা কমিটমেন্ট গুলো আমরা অবশ্যই রাখবো, সেই সাথে আপনারা আপনাদের প্রত্যেকের জায়গা থেকে যদি আসেন, আসলে এটা একটা প্রোগ্রাম আপনাদেরকে নিয়েই করা। আপনারা যত বেশি হচ্ছে এখানে পার্টিসিপেট করবেন, আমাদের প্রোগ্রামটা আসলে তত বেশি সুন্দর এবং হচ্ছে আহ বলবো যে মানুষের কাছে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। তো এখানে যদি পার্টিসিপেটের সংখ্যায় যদি না থাকে, সেক্ষেত্রে আসলে কোনো প্রোগ্রামের মানে আপনার কোনো প্রোগ্রামে আসলে সফল না। তো বলবো যে আপনারা যারা রেজিস্ট্রেশন করছেন তারা একটু তাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু উৎসাহিত করেন রেজিস্ট্রেশন করার জন্য। আমাদের আর মাত্র দুদিন আছে রেজিস্ট্রেশনের, ঠিক দুদিন বললেও হবে না, আমাদের আসলে আর একদিন বাকি আছে, আর আজকে কিছু অল্প কিছু সময় বাকি আছে। তো এই আমি সবার উদ্দেশ্যে বলবো যে একটু দ্রুত রেজিস্ট্রেশনটা আপনারা করে ফেলুন এবং হচ্ছে আমাদের এই র্যাফেল ড্র প্রোগ্রাম আজকে এবং আগামীকালকেও থাকবে। আমরা আগামীকালকে হচ্ছে উনত্রিশ তারিখে কারা কারা বিজয়ী হয়েছে সেটাকে নির্বাচন করে দিব এবং হচ্ছে সর্বশেষ হচ্ছে এক তারিখে তিরিশ তারিখে কারা যারা হচ্ছে নির্বাচিত হবে তাদেরকে দিয়ে দিব। আর একটু বলি যে অনেকেই হয়তো বলবেন যে এখানে কাদের নাম আসতেছে। এখানে মূলত রেজিস্ট্রেশন যারা করছেন ওই দিনই, ওই দিনের রেজিস্ট্রেশন কিন্তু আমরা যেগুলো ভেরিফিকেশন করতে পারছি সেই সমস্ত রেজিস্ট্রেশন গুলাই আসলে মেইনলি আমাদের এখানে সিলেকশনের জন্য আসতেছে। দেখা যাচ্ছে যে অনেকে হয়তো বা ভুল ইনফরমেশন দিচ্ছেন বা হচ্ছে দেখা যাচ্ছে যে পেমেন্ট না করেই রেজিস্ট্রেশন করে রাখছেন, তো সেইগুলো আমরা আসলে কনসিডারে আনছি না। আমরা শুধুমাত্র যেগুলো হচ্ছে পেমেন্টকৃত রেজিস্ট্রেশন যেগুলো আমরা ভেরিফাই করতে পারছি তাদেরকেই আসলে মূলত এই রেফারেলটাতে নিয়ে আসছি। এই ক্ষেত্রে অনেকে হয়তো বা কনফিউজ হতে পারেন, তো বলবো যে এখানে আসলে কনফিউশনের কোনো কিছুই নাই। আপনারা প্রত্যেকে রেজিস্ট্রেশন করবেন এবং ইনফরমেশন দিবেন। আর আমরা হয়তো কোনো ইনফরমেশন যদি ভুল থাকে সেই ক্ষেত্রে আমরা ভেরিফিকেশনের জন্য ওনার পার্সোনাল ফোন নাম্বারে ফোন দিয়ে কথা বলি এবং কথা বলে হচ্ছে ভেরিফিকেশন করে নেই যদি কোনো গ্যাপ থাকে, ঠিক আছে। তো তার আবারও বলবো যে আসলে আপনারা সবাই এই প্রোগ্রামটাতে আসুন, আপনাদেরকে নিয়ে আসলে প্রোগ্রাম। তো আর হচ্ছে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে আমাদের মাইনুল ভাইকে তার এই উদ্যোগের জন্য, রেজিস্ট্রেশনকে বৃদ্ধি করার জন্য বা আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। উনি মূলত হচ্ছে এফএনএফ গ্রুপ এবং এফএনএফ সিভিল ইঞ্জিনিয়ারিং ল্যাবরেটরিজ এর পক্ষ থেকে হচ্ছে এই উপহারগুলো, শুভেচ্ছা উপহারগুলো দিচ্ছেন এবং অন্তত ওনার জন্য চিন্তা করেও মনে হয় যে আমাদের উচিত একটু বেশি বেশি করে রেজিস্ট্রেশন করা। তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ফয়সাল ভাই।
ওকে, আমি একটু দেখাই দিব যে আমরা গতকালকে আমরা বলছিলাম যে আমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কেমন। আমি একবারে এক মিনিটে বলতেছি। আমাদের হোম আমাদের রেজিস্ট্রেশন সাইটটা হচ্ছে সিপিআই রিইউনিয়ন ডট কম। এই সাইটে গেলে আপনারা প্রথমত ডিটেলস দেখতে পাবেন, আমাদের কখন কখন এবং কি কি আয়োজন আছে এবং কিভাবে পেমেন্ট করবেন, কত টাকা পেমেন্ট করবেন, এবং আমরা যে এখান থেকে প্রিন্সিপাল স্যারের অনুমতি নিয়ে আসছি পঁচিশ তারিখের জন্য, সেই স্যার লেটারটাও আছে। এবং এখানে দেখতে পাবেন যে আপনার কোন বন্ধুরা রেজিস্ট্রেশন করছে। রাইট now আমরা যখন ভিডিওটা করতেছি তখন একশো একজন জেনারেল বন্ধু রেজিস্ট্রেশন করছে, তাদের সাথে আরো বিয়াল্লিশ জন গেস্ট আছে। আজকে উনত্রিশ তারিখে তেরো জন রেজিস্ট্রেশন করছে, মোট আমাদের রেজিস্টার হচ্ছে একশো তেতাল্লিশ জন। এবং আপনার এই বন্ধুরা কারা কারা আছে এখান থেকে দেখতে পাবেন। এখানে যদি চার্জ দেন সেটাও চলে আসবে যে মেকানিক্যাল এখানে কয়জন আছে, এরকম করে আপনি অন্যান্য ডিপার্টমেন্ট গুলো চার্জ দিলে চলে আসবে। তো আমি আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া, এই যে এখানে let's go registration আছে, নিচে বাটনটা আছে, এখানে ডিটেলস দেওয়া আছে, টি শার্টের সাইজ মেনশন করা আছে। এখানেও প্রথমে আপনি একটা ছবি সিলেক্ট করবেন, যে কোনো একটা ছবি আপনি সিলেক্ট করবেন, আপনার নাম লিখবেন, আপনার ডিপার্টমেন্ট লিখবেন, শিফট নাম্বার, আপনার নাম্বারটা লিখবেন, বেলেট নাম্বারটা, অবশ্যই বেলেট ইমেল নাম্বারটা দিবেন, এবং আপনার জেন্ডার, তারপর আপনার ব্লাড গ্রুপটা, এটা ইম্পর্টেন্ট। ইন ফিউচারে আমাদের হয়তো বা বন্ধুদের যে কোনো প্রয়োজন আসতে পারে। আপনার টি শার্টের সাইজটা দিবেন এবং চেস্ট লেন্থ সবকিছু উল্লেখ করা আছে, কারেন্ট ঠিকানাটা দিবেন, আপনার কোম্পানি নাম দিবেন এবং কোন পজিশন আছেন এবং আপনি কোন সাইডে কাজ করেন, মেকানিক্যাল অথবা এনডিডি, মানে আপনি যে সেক্টরে কাজ করেন ওই সেক্টরের এক্সপিরিয়েন্সটা লিখতে পারেন। আপনার সাথে যদি কোনো গেস্ট আসে সেখানে লিখতে পারেন। আপনার যদি আপনার গেস্ট ছেলে অথবা মেয়ে না হয়ে অন্য যে কেউ হয় সেক্ষেত্রে আপনার গেস্টের জন্য এক হাজার বিশ টাকা করে অ্যাড হবে। আর যদি আপনি ছেলে হয়ে থাকে আর ছেলে বয়স যদি ছয় বছর কিংবা তার নিচে হয়ে থাকে এখানে অ্যাড হবে না টাকাটা। সাত বছর প্লাস হলে আপনার প্রতিটা ছেলে অথবা মেয়ে যে হোক আপনার সন্তানের জন্য একশো বিশ টাকা করে জমা দিতে দিতে হবে। আর ছয় বছর পর্যন্ত এটা ফ্রি, আপনি আপনার ওয়াইফ যে কাউকে অ্যাড করতে পারবেন বা মানে যে কাউকে নিয়ে আসতে পারবেন। এখানে পেমেন্ট কত করবেন সেটা দেখাবে। আপনি যদি বিকাশ অথবা নগদ সিলেক্ট করেন সেখানে বিকাশ কিভাবে পেমেন্ট করবেন, অ্যাপস থেকে কিভাবে করবেন সেটা দেওয়া আছে। আমাদের বিকাশ মার্চেন্ট নাম্বার এবং নগদ মার্চেন্ট নাম্বার একই। যদি কেউ কিউআর কোড দিয়ে পেমেন্ট করতে চান এখানে কোড দেওয়া আছে, নগদে ক্লিক করলে নগদের কোডটাও দেখাবে। তারপর আপনি পেমেন্ট করার পর আপনার যে ট্রানজেকশন নাম্বারটা আসবে সেই ট্রানজেকশন নাম্বারটা এখানে ক্লিক করে আপনি সাবমিট করবেন। এখানে সাবমিট করলে আপনাকে একটা মেসেজ দিবে, ধন্যবাদ মেসেজ। আর আপনার সব ইনফরমেশন এবং পেমেন্ট হলে আপনার ভেরিফিকেশন হয়ে যাবে এবং ভেরিফিকেশন হলে আপনাকে ইমেলে পাঠিয়ে দেওয়া হবে। তো আমি ধন্যবাদ জানাই সবাইকে যারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করছেন এবং যারা রেজিস্ট্রেশনের জন্য অপেক্ষা করতেছেন। আমি দীপককে একটু সংক্ষেপে বন্ধুদের উদ্দেশ্যে কথা বলার জন্য বলবো, এক মিনিটের মধ্যে বলবেন।
আসলে কতদিনে করতে পারবো।
আচ্ছা,
তো আমাদের এটার হচ্ছে আমাদের টিমের ধারণা হচ্ছে আট থেকে নয় দিন।
তিরিশ তারিখ নভেম্বর মাসে, হ্যাঁ, আগামীকালে আমাদের রেজিস্ট্রেশন প্রসেস সম্পূর্ণ কি লক করে দেওয়া হবে, মানে আর করা হবে না আর কি।
এটা কিসের জন্য আমরা এক থেকে দুই দিন বাড়াই দিই, এরকম একটা অকারেন্স হইতেই পারে, প্রবলেম হইতে পারে, আমাদের সিস্টেমে প্রবলেম হইতে পারে, ইলেকট্রিসিটি নিয়ে এইসবের হইতে পারে, অন্য কোনো সমস্যা হইতে পারে বা
আসলে কি বেসিক্যালি এই প্রোগ্রামটা কিন্তু সেশন দশ এগারো প্রত্যেকের, ঠিক আছে? তো আপনারা যারা এখনো করেন নাই, আপনার বন্ধু করেছে অথবা আপনার ক্লাসমেট করেছে, তাদের সাথে কমিউনিকেশন করে দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন।
কমপ্লিট করতে কত লাগে, কত সময় লাগে মানে পুরো প্রজেক্ট?
আর হচ্ছে কি, কোথাও যদি মনে করেন রেজিস্ট্রেশন যদি সমস্যা হয়, আমাদের ওই যে ওয়েবসাইটে ইমার্জেন্সি নাম্বার আছে, ওখানে ফোন দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, পুরো পুরো প্রজেক্ট এটা নির্ভর করে কাজের উপরে।
তো আগামীকাল রাত এগারোটা উনষাটে আমাদের রেজিস্ট্রেশন বন্ধ হয়ে যাবে।
যেমন আপনি এটার জন্য আমরা আট দিন বলছি, এখন দেখা যাচ্ছে
তো আশা করি আজ রাতেও আমাদের একটা মিটিং হবে সকলকে নিয়ে।
যে
তো আপনারা খুব দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন, ঠিক আছে?
লাগে, সেক্ষেত্রে আমরা সেরকম ভাবে টাইম দিই।
ধন্যবাদ,
কিন্তু হচ্ছে
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
প্রজেক্ট অনুযায়ী চেঞ্জ হয়।
কাজী শাহিদুল।
আসসালামু আলাইকুম। আ আশা করছি সবাই ভালো আছেন। আমি পাওয়ার ডিপার্টমেন্টে ফার্স্ট শিফট থেকে আসলে বলছি। সো সবাই আমাকে শাহিদুল নামে চিনে। সো বেসিক্যালি আমরা এই যারা এই কমিটিতে আছি প্লাস হচ্ছে এই অনুষ্ঠানটা অ্যারেঞ্জমেন্ট করতেছি। সো আমাদের সবারই একটা আকাঙ্ক্ষা ছিল যে আমরা অনেক বড় করে করব। আমরা এখনো সেই এক্সপেকটেশনের উপরেই আছি। কারণ লাস্টের দিকে বেশি হচ্ছে রেজিস্ট্রেশন হয়। সো আমার এখনো আত্মবিশ্বাস আছে যে আমাদের যারা ফ্রেন্ডরা এখন পর্যন্ত ব্যস্ততার কারণে অথবা কোনো কারণে আপনারা রেজিস্ট্রেশনটা করতেছেন না। সো আমরা কিন্তু সবসময় আপনাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজের থ্রুতে একটা রিমাইন্ডার দিচ্ছি, প্রত্যেক দিন না হলেও একদিন অন্তত দিচ্ছি, যাতে আপনারা বিরক্ত না হন। আসলে অনেকেই এই জিনিসটাকে ভালোভাবে নেয়, খারাপভাবে নেয়, কিন্তু আমরা কিন্তু চেষ্টা করি যে দেখেন দশ বছরের একটা গ্যাপ, আমরা সবাই যখন দশ বছর পরে একটা আহ একটা জায়গায় যখন গেট টুগেদার করব, অবশ্যই সেটার একটা ভালো মিষ্টি মধুর একটা মুহূর্ত থাকবে। Not only এটা, আমরা সবাই কিন্তু কোনো না কোনো একটা ইন্ডাস্ট্রিজে আছি। সো সবাই কিন্তু একটা একে অপরের বন্ধুত্ব, একটা যদি এখন আমরা ভালো একটা কমিউনিটি বিল্ড আপ করতে পারি, সেখানে আমাদের জন্যই ভালো হবে। যে বন্ধুরা একটু উইক পয়েন্টে আছে অথবা উইক পজিশনে আছে, তাদেরকে আমরা একটু সাপোর্ট করতে পারি। তো সবকিছুর ক্ষেত্রে আমাদের মূল যে বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের সুন্দর মতো একটা কমিউনিটি বিল্ড আপ করা। সো এর জন্যই কিন্তু আমরা এই প্রোগ্রামটা করতেছি, যে আমরা আমাদের বন্ধুত্বটাকে আরো স্ট্রং করতে পারি। সো আমার সবার পক্ষে একটাই রিকোয়েস্ট থাকবে যে সবাই যাতে দ্রুত আপনারা রেজিস্ট্রেশনটা করে ফেলেন, ঠিক আছে? ধন্যবাদ।